সব কিছু মেজারমেন্ট ঠিকঠাক রেখে গরুর মাংস যদি রান্না করা হয় প্রতিবারেই হবে পারফেক্ট। আর এটা খেতে তো দুর্দান্ত হয়। এইভাবে একবার গরুর মাংস বাসায় ট্রাই করে দেখবেন। কালারটা দেখেই বুঝতে পারছেন এটা কতটা টেস্টি হয়েছে। তো চলুন বেশি কথা না বলে রান্নায় চলে যাওয়া যাক। তো প্রথমেই আমি চুলার মধ্যে একটি প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ রান্নার তেল। আমি এখানে প্রায় 3 কেজির মতো গরুর মাংস আজকে রান্না করব। তো প্রথমে আমি প্যানের মধ্যে তেল দিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে 3 থেকে 4 মিনিটের মতো হালকা একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজের কালারটা কিছুটা চেঞ্জ হয়ে এসেছে। এখন এর সাথে দিয়ে নেব কিছু গরম মশলা। প্রথমে দিয়ে নিচ্ছি সাদা এলাচ 6-7টির মতো, লবঙ্গ দিয়েছি 6-7টি, 4টার মতো নিয়েছি কালো গোলমরিচ, 3টা নিয়েছি বড় কালো এলাচ। এরপর দিয়ে নিচ্ছি দারুচিনি, আমি দুটো দারুচিনি টুকরো করে ভেঙে নিয়েছি। এরপর দিয়ে নিচ্ছি তেজপাতা, দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি সামান্য একটু জয়ফল জয়ত্রী। জয়ত্রী আমি আস্তই দিয়ে নিয়েছি আর জয়ফলটা হালকা একটু ভেঙে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে নিয়েছি। এখন আমি মশলাগুলোকে আরও 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নেব। তো দেখুন পেঁয়াজের কালার আরও কিছুটা চেঞ্জ হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়েছি। লাল মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণ। এরপর দিয়ে নেব আদা রসুন বাটা প্রায় 2 টেবিল চামচ পরিমাণ। তো সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে নিচ্ছি ধনে গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণ। এখন আমি মশলাগুলোকে তেলের সাথে আরও 1 মিনিটের মতো কষিয়ে নেব। তো দেখুন পেঁয়াজটা কিন্তু অনেকটা
অনেকটা নরম হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে নিচ্ছি 1 কাপ
ছোট চায়ের কাপ দিয়ে 1 কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে মাংসগুলোকে দিয়ে নেব। তো মাংসগুলোকে আমি পানি ঝরিয়ে রেখেছি, একদম পরিষ্কার করে ধুয়ে। 3 কেজি পরিমাণ মাংস এখানে রয়েছে, সব মাংসগুলোকে দিয়ে নিয়েছি। এখন মশলার সাথে মাংসগুলোকে মিশিয়ে নেব। তো দেখেই বুঝতে পারছেন এখনই কিন্তু কালারটা কতটা সুন্দর এসেছে। এখন সব কিছু নাড়াচাড়া করে এর মধ্যে আমি আরও ছোট চায়ের কাপে 1 কাপ পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো হাই হিটে এটাকে রান্না করে নেব।
10 মিনিট বাদে ঢাকনাটা উঠিয়ে একবার নাড়াচাড়া করে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। এই পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য, আবার হাই হিটে রান্না করে নেব। তো 10 মিনিট বাদেই ফিরে এসেছি। তো দেখুন পানিটা অনেকটা শুকিয়ে গেছে। এরপর মাংসটাকে আমি 3 থেকে 4 মিনিটের মতো জালটাকে মিডিয়াম করে দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। এই পর্যায়ে মাংস কিন্তু অনেকটা নরম হয়ে এসেছে, কিন্তু মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়নি। পুরোপুরি সেদ্ধ করার জন্য আরও কিছুটা সময় লাগবে। এই পর্যায়ে মাংসের মধ্যে দিয়ে নিচ্ছি আরও চায়ের 2 কাপ পরিমাণ পানি। পানিটা অবশ্যই গরম ব্যবহার করতে হবে, ঠান্ডা পানি ব্যবহার করলে মাংস এই পর্যায়ে শক্ত হয়ে যাবে। তো এই পর্যায়ে গরম পানি দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে মাংসটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব।
প্রায় 40 মিনিট একদমই লো আছে আমি মাংসটাকে সেদ্ধ করে নিয়েছি। মাংস রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে দেখুন মাংসের কালারটাও কতটা সুন্দর এসেছে। এভাবে মাংস রান্না করলে প্রতিবারেই হবে পারফেক্ট ও লোভনীয় স্বাদের। আমি এটাকে 5 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, এরপর এটাকে সার্ভ করে নিয়েছি। তো দেখুন, এইভাবে যদি গরুর মাংস রান্না করা হয় প্রতিবারেই হবে পারফেক্ট ও মজাদার। তো কেমন লাগলো আজকের এই বিফ রেসিপিটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করে যেতে ভুলবেন না, আর ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো সহজ রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।